নমস্কার, ঈশান বাংলা ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট সাংবাদিক এবং প্রবীণ সাংবাদিক এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এবং বিভিন্ন রাজনৈতিক বিষয়কে অত্যন্ত কাছ থেকে দেখেছেন এবং অত্যন্ত সূক্ষ্মভাবে বিশ্লেষণ করার ক্ষমতা রাখেন তিনি আব্দুল শুক্কুর বড়ভূঁইয়া। আমাদের স্টুডিওতে আগেও এসেছেন, আপনাকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো আমরা মূলত তার কাছে আজকে জানতে চাইব, আপনারা জানেন যে বরাক উপত্যকার এই মুহূর্তে যে রাজনীতিটা চলছে এবং এই মুহূর্তে যে ভোটের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি, এতে একটা কথা স্পষ্ট, অনেকেই বুঝতে পারে যে হিন্দু যে ভোটাররা আছেন এদের বেশিরভাগ বেশিরভাগই বিজেপির দিকে ঝুঁকে আছেন, এরকম একটা প্রবণতা দেখা যাচ্ছে। এবং এই প্রেক্ষাপটে অন্য নির্বাচনে আমরা দেখতাম যে কংগ্রেসের ভোটাররা, সংখ্যালঘু ভোটাররা, মুসলমান ভোটাররা কংগ্রেসের দিকে ঝুঁকতেন, কোনো সময় ইউডিএফের দিকে ঝুঁকেছেন। কিন্তু এই নির্বাচনে কি দাঁড়াবে এটা আন্দাজ করা যাচ্ছে না, কারণ শিলচরে কংগ্রেস রয়েছে ময়দানে, কিন্তু কংগ্রেস যে সব মুসলমান ভোট পেয়ে যাবে এমন কোনো নিশ্চয়তা আমরা দেখতে পাচ্ছি না। এখানে তৃণমূল কংগ্রেসও ময়দানে এসেছে এবং বিজেপিও সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা চালাচ্ছে শিলচর আসনে। একইভাবে করিমগঞ্জে আমরা দেখছি এআইইউডিএফ প্রার্থী দিয়েছে, কংগ্রেসের প্রার্থী আছেন হাফিজ রশিদ চৌধুরী, এআইইউডিএফও প্রার্থী দিয়েছে এবং এখানেও দেখা যাচ্ছে বিজেপি সংখ্যালঘু ভোটে একটা বিরাট অংশ অংশে ভাগ বসানোর জন্য মরিয়া হয়েছে। কাল আমরা গিয়েছিলাম করিমগঞ্জে এবং দেখেছি কিভাবে বিজেপি সংখ্যালঘু এলাকায় কাজ করছে, এটা আমি নিজের চোখে দেখেছি। তো আজকে আমি প্রথম আপনি শুক্কুরদাকে যে প্রশ্নটা করব, আচ্ছা, আপনি কি মনে করেন যে এবার যে ভোটে কোনো ধর্মীয় মেরুকরণ হবে?
শিলচরে তো ধর্মীয় মেরুকরণ হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু এটা শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত আসন। করিমগঞ্জে দুজন প্রার্থীই তো মুসলমান, ইউডিএফের প্রার্থী মুসলিম, কংগ্রেসের প্রার্থী মুসলিম, বিপরীতে যিনি আছেন তিনি হিন্দু এবং হিন্দু জনসংখ্যা সেখানে সংখ্যা লঘু। এহেন অবস্থায় দক্ষিণ করিমগঞ্জ এবং দক্ষিণ হাইলাকান্দি অঞ্চলের বেশ কয়েকটি সমষ্টির মধ্যে কিছু বনবাসী বাংলা মুসলিম মানুষ বসবাস করে। আমার ধারণা ওদের বৈধ কাগজপত্র না থাকতেও পারে, এরা পরিস্থিতির শিকার হওয়ার আশঙ্কায় ওদের একটা ভালো অংশের ভোট বিজেপির পক্ষে যেতে পারে। অন the other hand, গত এগারোই এপ্রিল ফেব্রুয়ারি তারিখে মাইমাল সম্মেলন হয়েছে নিলামবাজারে। সব ভোট যাবে আমি ভাবছি না, তবে একটা ভালো অংশের ভোট যাবে। বিপরীতে কংগ্রেসের দুইজন এমএলএ ছিল করিমগঞ্জে, সিদ্দিক আহমদ রাজ্যসভার ভোটে ক্রস ভোটিং করেছেন বলে অভিযোগ, সে কারণে তিনি দল থেকে অনেক দূরে। একই সঙ্গে আত্মরক্ষার খাতিরে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত, তাই আত্মরক্ষার খাতিরে কমলাক্ষবাবু বিজেপিতে চলে গেছেন। বিজেপির ভালো কাজে নাকি তিনি সমর্থন করবেন, অথচ তিনি বিধায়ক কংগ্রেসের, কিন্তু কাজ করছেন বিজেপির হয়ে। সুতরাং হিন্দু ভোট কিছু, মুসলিম ভোট কিছু সেদিকে যেতেও পারে। সুতরাং এখানে ধর্মীয় মেরুকরণ হলে হওয়ার কথা হাফিজ রশিদ বনাম পারুল চৌধুরীর মধ্যে দুইজনই ভোট পাবেন, তিনজনই ভোট পাবেন মুসলিম ভোট, এবং এই মুহূর্তে তিনজনই কন্টেস্টের মধ্যে আছেন।
তার মানে আমরা ধরে নিতে পারি যে সংখ্যালঘু মুসলমান ভোটে একটা বিভাজন ঘটছে, মানে এই মুহূর্তে পর্যন্ত যা পরিস্থিতি, এতে তো বিজেপির সুবিধা হবে, আপনি কি ভাবছেন?
হ্যাঁ, ঘটছে ভোটের আছে আছে। বিজেপি এখানে সিটিং এমপি, সরকার বিজেপির, পঞ্চায়েত থেকে পার্লামেন্ট, রাজ্যসভা থেকে লোকসভা সবই বিজেপি। এই যে ক্ষমতার একটা প্রভাব তো থাকেই, এরপরে মানুষকে প্রলোভন দিলে মানুষ প্রলোভিত হয়, সুতরাং প্রভাব তো পড়বে। এরই মধ্যে দুজন মুসলমানের মধ্যে যিনি more than fifty percent vote পেতে পারেন তিনি হয়তো জিততেও পারেন, তিনি হয়তো জিততেও পারেন। কারণ মুসলিম প্রার্থীদের মধ্যে দুইজন কন্টেস্ট করছেন, তারাও যে হিন্দু ভোট পাবে না এর গ্যারেন্টি দেওয়া যাবে না, এটা পেতে পারেন। এটা সাম্প্রদায়িক বাগবাটুয়ারা নয়, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হচ্ছে। এখান থেকে এমপি হয়েছিলেন রাধেশ্যাম বিশ্বাস। সুতরাং আমরা গভীরে না গেলেও এটা মেনে নিতে হবে।
না, রাধেশ্যাম বিশ্বাস এমপি হয়েছিলেন, সংরক্ষিত ছিল,
হ্যাঁ, সংরক্ষিত সংরক্ষিত না হলেও মানুষগুলো তো সেই করিমগঞ্জেরই, এই লোকগুলো তো করিমগঞ্জেরই।
তো তার মানে আপনি বলতে চাইছেন যে ফিশারম্যান সম্প্রদায়ের একটা ভোট হয়তো বিজেপির দিকে যেতে পারে,
না, ফিশারম্যান সম্প্রদায়ের যে আহামরি ভোট যেটা প্রচার করা হয় ঠিক সেইভাবে নেই। গোটা কাঁসা বরাক উপত্যকায় আমরা মুসলিমরা টোটাল জনসংখ্যা যদি এখানে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ লক্ষ হয়, তা আমরা সম্মিলিত হিন্দুদেরকে আমরা মাইনরিটি। আমাদের লোক সংখ্যা হতে পারে দশ বিশ লাখ, এদের মধ্যে ভোটার হতে পারে দশ লাখ কি বারো লাখ। সুতরাং ওরা যে দাবি করে তাদের ভোটার মানুষ এগারো লাখ, এই কথাটা ডাহা মিথ্যা। এই মাইমাল, আমি মাইমাল বলতে লজ্জাবোধ করি, এরা ধর্মে মুসলমান, এবং আমি প্রায় আমার অনুষ্ঠানে আমি তাদেরকে ডেকে আনি, আমি ডেকে আনি এটারে মাইমাল, হিন্দু, নাগা, কুকি, বর্মন, কাছারি, এটা আমি ভাবি না মানুষ, বরাক উপত্যকার মানুষ, এরা মানুষ, ঈশ্বরের সেরা সৃষ্টি।
ওরা মানে এই যে মাইমাল সম্প্রদায়।
এখানে জাতিগত ব্যাপারটা আনা আমি অন্তত খারাপ পাই, আমার লজ্জাবোধ হয়। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর সাংবাদিকতা করেছি, আমি মানুষকে ছোটো করে কথাটা বলতে পারি না, আমার লজ্জা হয়। আমি যে খুব বড় আর ওরাকে ছোটো, যেটা আমি মোটেই মানি না, আমি মানুষ হিসেবে গণ্য করি।
আচ্ছা, কিন্তু একটা হাফিজ রশিদ সাহেবের একটা বক্তব্য নিয়ে একটা মাইমাল সমাজে একটা বিদ্রোহ দেখা দিয়েছিল, আপনি জানেন, এবং তার কুশপুতুল পোড়ানো হয়েছিল। যদিও আমরা বক্তব্যটা খুব ভালোভাবে শুনেছি, তিনি বলেছেন কিছু সংখ্যক মাইমাল সম্বন্ধে তিনি বলেছেন, সবার কথা বলেননি, কিন্তু এটা নিয়ে একটা বিরাট প্রতিবাদ হলো, রাজনীতি হলো, প্রচার হলো, এবং হাফিজ রশিদ চৌধুরী সাহেবকে ক্ষমা চাইতে বলা হলো। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
হাফিজ রশিদ সাহেব খুব উপরের লোক, তিনি হাইকোর্টে ব্যবসা করেন। সাধারণ মানুষের রেডারে তাকে ধরা যায় না, মানে আমরা যে অ্যাঙ্গেলে কথা বলছি তাকে পাওয়া যায় না, সুইচ অফ মানে ইয়ে হয়ে যায়, not reachable, not reachable. কিন্তু জনগণের ভোটটা একেবারে প্রত্যেকের কাছে প্রত্যেকের কাছে তার গ্রহণযোগ্যতা সমানভাবে থাকতে হবে। সেক্ষেত্রে তিনি বেশি উপরে আর সাধারণ মানুষগুলো অনেক নিচে, ফলে একটা সম্পর্কের বৈসাদৃশ্য আছে বলে আমি মনে করি। সাধারণ মানুষের সঙ্গে তার সম্পর্ক নেই, থাকার কথাও নয়। তিনি উঁচু মাপের মানুষ, আর ভোটার ভোটের মালিকগুলো অত্যন্ত নিচের মানুষ, সাধারণ মানুষ। এইখানে তার বাক্য বিনিময়ের মধ্যে কিছু অসুবিধা হতেও পারে, এটা তো হইতেই পারে।
কিন্তু কথা হলো তিনি কংগ্রেস দলের প্রার্থী এবং কংগ্রেসের গ্রামেগঞ্জে একটা সংগঠন আছে। আপনি যেটা বলছেন সেই ফাঁক ফোকরটা হয়তো সংগঠন সংগঠন থেকে হয়তো মেকআপ করে দেওয়া হবে, এরকম হতো।
শুনুন চয়নবাবু, আপনি খুব অভিজ্ঞ সাংবাদিক। দুইজন এমএলএ চলে যাওয়ার পরে সংগঠন কোথায় থাকে?
একজন এমএলএ তো দেখা করেছেন এসে, একজন এমএলএ শুনলাম বা একটা ইয়েতে দেখলাম যে ওনার সঙ্গে দেখা করেছেন এসে রাত্রে,
হ্যাঁ, কোন এমএলএ?
নিজামুদ্দিন।
নিজামুদ্দিন। ওদের বিপদ আপদ আছে, আইনের ব্যাপার আছে, কোনখানে কোন ঠেকা আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য গেছে।
আটজন এমএলএর মধ্যে যেখানে দুইজন এমএলএ ছিল কংগ্রেসের, সেই দুইজন নাই। যদি তা সত্য হয়, সত্য তো বটেই, তাহলে তাদের যে শাখা প্রশাখা প্রত্যেকের সঙ্গে তাদের সম্পর্ক আছে। এরা বিদ্রোহ করছে, হাইলাকান্দিরা করছে, করিমগঞ্জের এরা করছে, এই পাথারকান্দির এদিকে মহিলারা করছে, এবং তিনি সংগঠন সহ সংগঠনের নেতা কর্তা কর্মীদের সঙ্গে তো তিনি খুব একটা পরিচিত নন। এছাড়া যে এগারো জন মানুষ তার আগে মনোনয়ন চেয়েছিল, ওদের সহযোগিতা যদি তিনি নিতেন বা চাইতেন তাহলে হয়তো তিনি লাভবান হতেন। সেই ব্যাপারে তিনি এখনও সময় দিতে পারেননি। গত কিছুদিন আগে ইলুরা হোটেলে সিআরপিসির ডাকে একটা মিটিং হয়েছিল, সভাপতিত্ব করেছিলেন বদিরপুর স্যার। আমিও ছিলাম, আমিও বলেছিলাম যে আপনি প্রাথমিকভাবে ওদের সহযোগিতা চান, ওরা আপনার সঙ্গে আসলে পরে আপনার শক্তি বাড়বে, মানুষ এটা দেখবে, মানুষের মানুষ ভাববে যে খুব একটা ঐক্যবোধ আছে কংগ্রেসের মধ্যে। সেটা এখনও করলে তিনি হয়তো লাভবান হতে পারেন।
কিন্তু আবু সালেহ নজমুদ্দিন তো দল ছেড়ে দিলেন।
ছাড়বে। আবু সালেহ নিজামুদ্দিনের কংগ্রেসের জীবন তোমার জীবনের চেয়ে বেশি, তোমার চয়নবাবুর জীবনের চেয়েও বেশি। কিন্তু কংগ্রেস এখানে যেভাবে খেলছে, আমি বারবার লিখেছি মোবাইলে, অকংগ্রেসি মানুষকে যদি কংগ্রেসের টিকিট দেওয়া হয় খেলা তো এভাবেই হবে। যার আদর্শে, নীতি আদর্শে, বিশ্বাসে, মতবাদে যে কোনো লোক যদি কংগ্রেসই না হয়, তাকে যদি এখানে আনিয়ে মনোনয়ন দেওয়া হয়, আসলে কংগ্রেসেরা তো একটা দুঃখ পাবেই। তখন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য একটা আলোচনার প্রয়োজন ছিল। দিল্লি কিংবা দিসপুর থেকে যারা এখানে এসে অবজারভার হয়ে আসে, বরাক উপত্যকা সম্বন্ধে এদের কোনো জ্ঞানই নাই। বারবার যেসব সিদ্ধান্ত নিয়েছিলেন জিতেন্দ্র সিং, ডাহা ফেল করেছেন, এবারও তিনি পাশ করতে পারবেন বলে আমি ভাবি না। করিমগঞ্জের এবং শিলচরের দুজন অবজারভার ছিল, করিমগঞ্জে ছিল স্বপন মণ্ডল, স্বপন মণ্ডলে এখানে বেশ কয়েক মাস ঘুরে যেটা পারবে আমি বাড়িতে বসে এটা বিশ্লেষণ করতে পারি। আর এখানে আসি শিলচরের দায়িত্বে ছিল একজন আনোয়ার বলে, নজরুল মিশ্র, হ্যাঁ আনোয়ার তো এখানে এরা ডাল বয়।
হ্যাঁ, আনোয়ার।
সুতরাং আমিও বলেছিলাম এখানকে জিততে হলে দেড় লক্ষ হিন্দু ভোট পেতে হবে কংগ্রেসকে। দেড় লক্ষ হিন্দু ভোট যদি না পায় তাহলে লড়াই আসবে না। তো আর বেশি কিছু বলতে চাই না। আমি সবাইকে সম্মান করি, আমরা সাংবাদিক মানুষ, কোনো মানুষ আমার প্রিয়জনও নাই, কেউ কারোর প্রতি বিদ্বেষভাব আমাদের নাই, কিন্তু আমরা চাই সরকার বিজেপির হোক কংগ্রেসের হোক, ডাজ not matter, কিন্তু একটা শক্তিশালী বিরোধী পক্ষ থাকা দরকার। এটা আমাদের প্রয়োজনে, সাধারণ মানুষের প্রয়োজনে, সেদের অত্যাচারী গতিরোধ করার জন্য বিরোধী দলের প্রয়োজন। আমি কংগ্রেসও না, বিজেপিও না,
আচ্ছা, একটা জিনিস আমি আপনাকে জিজ্ঞেস করছি, এবার যে বিজেপির যে প্রচারের ধরনটা আমরা যেটা লক্ষ্য করলাম এবং গতকালও দেখলাম যে করিমগঞ্জে যা দেখলাম যে বিজেপি যে প্রচারটা করছে, এই প্রচারে কিন্তু সংখ্যালঘুরা কিছুটা হলেও প্রভাবিত হচ্ছেন।
মোটেই প্রভাবিত হচ্ছে না। এরা সংখ্যালঘু না, এরা মানুষও না, যাদের কোনো ভোটের দরকার নাই, মামার চাচার ভোট লাগে না। যাদের মাদেরকে বলা হয়েছে ওরা সন্তান প্রসবের মেশিন, এরপরেও যদি এরা ভোট দেয় তো এরা প্রতিক্রিয়া শব্দটা আমি জানা নাই, কি বলবো। উনিশশো আটানব্বই সালে আমি বিজেপি করেছিলাম, আমাকে নিয়েছিলেন কবীন্দ্রবাবু, বিমলবাবু, অজিত ভট্টাচার্য, দ্বারকানাথ দ্বারকা যাদব। একটা ভালো পরিবেশে ছিলাম, সম্মান পাওয়া যেত। তখন অতীনদা বলেছিলেন, হয়তো তুমিও তখন যুগসংঘে ছিলে, যেটা ফার্স্ট পেজে দাও, বিজেপিতে শুক্কুর, অনেক আগের কথা। তো দেখছি হ্যাঁ বিজেপিতে শুক্কুর।
ছিলাম ছিলাম
আমি একটা ধর্মনিরপেক্ষ মানুষ, মানুষের গুরুত্ব আমার কাছে বেশি, দল না, রাজনীতি না। আমিও রাজনীতি করি, অনেকেই বলেন আপনি যোগ দিবেন, বলে আমি যোগ দিতে হবে না, অনেকেই আমার সঙ্গে যোগ দেবে, এবারও দিবে, বাধ্য, এবারও দিতে বাধ্য। কিন্তু আমি চাইব করিমগঞ্জে যাকে দিয়া বিজেপিকে হারানো যায়, বিজেপিকে হারানো আমার উদ্দেশ্য নয়, কিন্তু আমার মুসলমানদের একটা রাজনৈতিক অস্তিত্ব থাকার প্রয়োজন হিসাবে বলছি, আমি যাকে দিয়া পারি আমার ন্যূনতম শক্তি প্রয়োগ করার চেষ্টা করবো গণতান্ত্রিক পদ্ধতিতে। আমরাও নামবো। হাফিজ সাহেবের প্রতি আমার কোনো আলাদা প্রেম নাই, পারুলের সঙ্গে আমার কোনো বিদ্বেষ নাই, কিন্তু for the greater interest of the মুসলমান of Karimganj I will try to make and make elected a Muslim. এখানে কারো বিরুদ্ধে নয়, কারো পক্ষে নয়, for the greater interest of the Muslim community there at Karimganj. বুঝাইতে পারছি?
কিন্তু পঁচাত্তর বছর পর এই এই আসনটা সংরক্ষণ মুক্ত হয়েছে, বাহাত্তর বছর পরে আসনটা সংরক্ষণ মুক্ত হয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এখানে মুসলমান প্রার্থী জিতবেন কিনা নিয়ে নিয়ে একটা সংশয় রয়েছে।
বাহাত্তর বাহাত্তর বছর,
এই পরিস্থিতিটা কেন তৈরি হলো?
হ্যাঁ ঠিক আছে, খুবই ভালো কথা। অনেকেই, আমি এক সময় সমালোচনা করতাম, হয়তো আগেও আগামীতেও করবো, আজকেও করতেও পারি। অনেকে আজমলকে বিরোধিতা করে, আজমলের বিরোধিতা করেন, উনি এসে কংগ্রেসের ভোট কেটে দেন, ইত্যাদি করেন ইত্যাদি করেন। তো ভালো কথা, আজমল যদি না থাকতেন, ইউডিএফ যদি না থাকতো, তাহলে মুসলমানরা অনেকটা বাধ্য হয়ে কংগ্রেসকে ভোট দিত। অথচ কংগ্রেসের দ্বারা যে মুসলমান মানুষ খুব উপকৃত, সেটা কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবে না। আমি অনেক কিছু বলতে পারি।
অনেক কিছু আমি বলেছিলাম যে আমি টিভিতে বলতে পারি, জনসভায় বলতে পারি, মুখামুখি আলোচনায় বসতে পারি, তর্ক করতে পারি যে খুব একটা উপকৃত হয়েছে। আমরা কেবল এখানে ভোটার। জয়নবাবু আপনি দেখতে পারেন স্টেট থেকে একেবারে পঞ্চায়েত পর্যন্ত সমস্ত নেতাগুলা হিন্দু আর ভোটারগুলা মুসলমান। করিমগঞ্জে ইউডিএফ আছে বলেই ইউডিএফ আছে বলেই আজকে একটা আলোড়ন তৈরি হয়েছে। যদি না থাকতো তাহলে এখানে আর কোনো নির্বাচনই হতো না। শিলচরে কংগ্রেসের যে প্রার্থী দিছে বা যাকেই দেখবো অন্য কেউ দেখ, এখানে ভোট পেতে হলে আশি নব্বই পার্সেন্ট ভোট মুসলিমের পেতে হবে। যদি এখানে ইউডিএফ থাকতো তো এটা আশা করতেই করতেই পারতো না। কিন্তু এখানে একটা টাই আপ চলছে গোপনে অন্যের সঙ্গে, আমি যতদূর জানি ইউডিএফ ভার্সেস সাম একটা গ্রুপের সঙ্গে। এখানে কংগ্রেসের অবস্থা খারাপ ছিল না, কিন্তু কংগ্রেসের জেলা কমিটি যেটা এটা যে নির্বাচনটা পরিচালনা করছে তাদের মধ্যে কোনো আত্মবিশ্বাসের লেশ মাত্র পাওয়া যাচ্ছে না।
কিভাবে বুঝলেন আপনি এটা?
এখানে আমি না বুঝলে কে বুঝবো? আমি ডাইরেক্ট কংগ্রেস বিজেপি হারিয়ে ভোটে জিতা মানুষ। আমি কংগ্রেসের বিরুদ্ধে নয়টা ভোট জেলা পরিষদে অর্জন করেছি। আমি না বুঝলে বুঝবে কে? বাষট্টি বছর থেকে আমি রাজনীতির সঙ্গে যুক্ত, right from nineteen sixty two, এখন দুই হাজার চব্বিশ। এখানে আমার জীবনের
মানে আপনি বলছেন যে শিলচরের কংগ্রেস তাদের দেখলে বডি ল্যাঙ্গুয়েজে জেতার কথা মনে হয় না দেখে
কোনো ল্যাঙ্গুয়েজেই না, তাদের হাব পাবে না, কিছুতে না। আমি বলেছিলাম তাদেরকে, যদি শিলচর লোকসভায় তোমরা ভালো ভোট পাও তাহলে বিধানসভাটা তোমরা জিতবে, যেখানে এখন যেক্ষেত্রে এখানে নব্বই হাজার মুসলিম ভোট, সুতরাং অনিবার্যভাবে বিধানসভা তার জিততে পারবে, লোকসভা জিততেও পারো, হয়তো নাও পারো। এই প্রেসিডেন্টকে আমি বলেছিলাম গত উনত্রিশ ফেব্রুয়ারি তারিখে গোবিন্দপুর মাদ্রাসায় অভিজিতের সঙ্গে সেই দিন আমার পরিচিত হয়েছে, আমরা ছাত্রতুল্য বয়সের ছেলে, ভালো লাগে, এনার্জেটিক। বলেছিলাম যে এই সিট জিততেও পারো নাও পারো, কিন্তু ভালোভাবে ভোট খেলো, যদি খেলতে পারো তো শিলচর আসন কংগ্রেসের। শিলচর সব হিন্দু যদি সব হিন্দু বিজেপি নয়, ভারতবর্ষের সমস্ত হিন্দুরাই বিজেপির বিরোধিতা করছে,
না? তাহলে
ভারতবর্ষের সমস্ত হিন্দুরাই বিরোধিতা করছে। বিজেপির বিরোধিতা করে জেতার পরে আজমল এবং আসাদুদ্দিন ওয়াইসি বিজেপির সমর্থন করছে। তো এটা কিছু ব্যাপারই নয়। ভারতবর্ষের more than more than eighty five percent মানুষ হিন্দু। যদি এদের ভোটে বিজেপি নির্বাচিত হয়, ওদের ভোটে একদিন নির্বাসিত হবে। এটা মুসলিমরা কিছু করতে পারবে না। ওদের ভোটে নির্বাচিত, ওদের ভোটে নির্বাসিত হবে। এটা আমি বুঝি যে মেজরিটির ভোটে সরকার গঠন হয়, সরকারের পতন হয়।
আচ্ছা, তার মানে আপনার এতক্ষণ যেটা আমরা আপনার বক্তব্য শুনলাম, একটা কথা পরিষ্কার যে আপনি করিমগঞ্জে আপনি বলছেন যে একটা ভোট ভাগাভাগির সম্ভাবনা রয়েছে এবং বিজেপি কিছুটা হলেও সংখ্যালঘু ভোট পাবে, পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পেতে পারে, পেতে পারে
তার মানে করিমগঞ্জের চিত্রটা এখনো স্পষ্ট হয়নি।
না, স্পষ্ট হবে কেন, এটা নির্বাচন তো হবে, ছাব্বিশ তারিখে ভোট হবে, চার তারিখে গণনা হবে।
না, তবু একটা না তবু একটা ধারণা করা যায় যেটা মিলে। আমরা তো যারা আমরা তো আমরা তো ধরুন ভবিষ্যৎ জ্যোতিষী নই, কিন্তু না হলেও আমরা যেহেতু মাঠে ঘাটে চলি, আমরা একটা আন্দাজ করতে পারি এবং অনেক ক্ষেত্রে সেটা বেশিরভাগ ক্ষেত্রে সেটা ফলে যায়, হয়তো কিছু ক্ষেত্রে না হতে পারে।
তার পারে পারে হুম
তো সেই হিসাবে দেখা যাচ্ছে এই মুহূর্তে করিমগঞ্জ নিয়ে কোনো ভবিষ্যৎবাণী করা যাচ্ছে না।
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ ট্রায়াঙ্গল ফাইট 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 আছে।
যাচ্ছে? আচ্ছা, আপনি কি ভবিষ্যৎবাণী? না, ট্রায়াঙ্গল ফাইট তো যে কোনো বলতে পারতো, শক্ত ফাইট না।
না না, শক্ত ফাইট, নিয়ম রক্ষার ফাইট নয়।
তার মানে তার মানে কি হচ্ছে? তার মানে আপনি স্বীকার, তার মানে আপনি মানছেন যে সংখ্যালঘু ভোটে একটা বিভাজন ঘটবে,
বিভাজন ঘটবে, এরপরে অন্য একটা খেলা আছে, ঈদের পরে বিশ তারিখ পরে খেলার চিত্রটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, হবে।
সেটাই আমি বলছি। যখন চেঞ্জ হয়ে যাবে, হয়তো যে কোনো এক পক্ষে হতে পারে।
তো এখানে অনেকেই আমাদের কাছাড়ের কিছু ছেলে, স্বঘোষিত বুদ্ধিজীবীরা, স্বনিয়োজিত উপদেষ্টারা অনেক সময় ওকে বসিয়ে দেবো, অমুক জিতলে ভালো হবে। আরে ভোট এটা গণতন্ত্র, তোমার কথায় কি কি যায় আসে? তোমার কথায় কি যায় আসে? শোনা, আইনজীবী পাওয়া যায়, আইনজীবী পাওয়া যায়, অ্যাভাইলেবল। সমাজসেবীর অভাব আছে, পারুলকে অবজ্ঞা করলে চলবে না। একটা সমাজসেবী
আচ্ছা, করিমগঞ্জের কথা আপনি বুঝলাম, আপনার কথা বুঝলাম। শিলচরের যে লড়াইটা হচ্ছে সেটা কি যেমন ধারণা করা হচ্ছে যে লড়াইটা এক পেশে হচ্ছে, তো আপনি কি বলছেন এক পেশে?
লড়াই তো নেয়, লড়াই তো নেয়। যদি কংগ্রেস এখানে লড়াই করতো, কংগ্রেস লড়াই করলে আমার সঙ্গে সংযোগ করতে হবে, যদি না করে তো ভালো হবে না। চ্যালেঞ্জ করলাম, যদি সুস্মিতা যদি লড়তে হয় আমার সঙ্গে সহযোগিতা করতে হবে। আমি এখানে টপ মোস্ট অভিজ্ঞ মানুষ দাবি করছি, আমার সঙ্গে লোক আছে সমস্ত কাছাড় জেলায়, কে কোনখান থেকে কে করছে, পিছনে কি অন্তর্নিহিত।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের সম্ভাবনা আপনি কি দেখছেন?
তৃণমূল কংগ্রেসের কোনো সম্ভাবনা নেই। আমাদের ভোট রাখার জায়গা কোথায়? আমাদের যে বেশ কয়েক লক্ষ ভোট কোথায় রাখবো? কিন্তু সুস্মিতা যদি নিজেকে মোনার্ক ভাবেন তাহলে তো আমরা ভোট দিতে যাব না। তিনি যদি আমাদের মতো লোক হন তাহলে চেষ্টা করবো। এখানে রাধেশ্যাম কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর সুস্মিতা। আর সুস্মিতায় কংগ্রেসের দুর্বলতাকে যদি কাজে লাগাতে পারেন, এখানে একটা রাজনৈতিক সংগঠন গড়ে উঠবে অনিবার্যভাবে, আমরা তাকে সাহায্য করব।
তো আপনার যে কথাগুলো থেকে, তো আপনার কথাগুলো অনেকগুলো প্রশ্ন তৈরি করছে।
হুম, হ্যাঁ,
একবার আপনি বলছেন যে তৃণমূলের এখানে কোনো গ্রহণযোগ্যতা নেই, আবার
নাই না, আমি আবারও বলছি তৃণমূলের কিন্তু বিকল্প বিজেপির একটা বিকল্প।
আবার বলছেন সুস্মিতা যদি সেইভাবে মাঠে আসেন আপনারা সহযোগিতা করবেন, এটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, করবো করবো,
আর কংগ্রেসকে আপনারা বলছেন আপাতত আপনাদের মনে হচ্ছে যে কংগ্রেস একটি রুটিন ওয়ার্ক করছে, ঠিক জেতার জন্য যে একটা ঝাঁপিয়ে পড়া এই মানসিকতা নেই, এটা আপনারা বলতে চাইছেন।
তা রুটিন ওয়ার্ক করতেছে। না, নাই নাই নাই,
তার মানে বিজেপি এই আসনে অনেক সুবিধা আছে।
অনেক সুবিধা আছে, অনেক সুবিধা আছে। উনিশশো একানব্বই সালে বিধায়ক হয়েছিলেন। আসামে যখন দশজন বিধায়ক, তখন নয়জন ছিল বরাকের, দুজন এমপি বরাকের, দুজন নয়জন বিধায়ক বরাকের। সেই সময়ের বিধায়ক পরিমল শুক্লবৈদ্য, পরিমল শুক্লবৈদ্য আহামরি বিরাট গ্রহণযোগ্যতা না থাকলেও, না হলেও, ডাকসাইটে এক নেতা না হলেও নরমপন্থী একটা ভালো ভদ্রলোক, এটা অস্বীকার করা লাভ নেই।
পরিমল শুক্লবৈদ্য
নরমপন্থীর ভদ্রলোক, স্যার ভদ্রলোকের এবং হিন্দু তো হিন্দুর ভোট পাওয়া তো সোজা, হিন্দু হিন্দুর ভোট দিত, এখানে আদর্শ নীতি মতবাদের কোনো প্রয়োজন পড়ে না। হিন্দু হিন্দুর ভোট দিত, আমরা majority we are to vote for the B J P.
ঠিক সেরকম মুসলমান মুসলমানকে দেবে,
মুসলমান মুসলমানকে এরা দেবে না, মুসলমান তাইলে হাবিজার ইয়ের মধ্যে কন্টেস্ট হচ্ছে কেন?
কেন দেবে না?
মুসলমানরা জাস্ট বিচার করবে, কেন দেবো কেন দেবো না।
কেন দেবো কেন দেবো, নাহলে কন্টেস্ট হচ্ছে কেন? কন্টেস্ট হওয়ার কথা নয়।
তো বিচার করে লাভ কি, হারবে?
হ্যাঁ, না না, গণতন্ত্রের নিয়মে হার জিত থাকবেই, গণতন্ত্রের অঙ্গ হার জিত।
আচ্ছা
যারা মূর্খরা ভাবে নানা কথা বিশ্লেষণ করতে চায়, গণতন্ত্রের অঙ্গ হারা এবং জিতা, এটার আউটকাম, এটার আউটকাম আমি বলবো, মাইক ধরবো, চিন্তার কোনো কারণ নেই। করিমগঞ্জেও ধরবো, শিলচরেও ধরবো,
আচ্ছা, দর্শকরা আপনারা শুকুরদার কথা কথা শুনতে পাচ্ছেন এবং তিনি অনেকগুলো সূক্ষ্ম সূক্ষ্ম প্রশ্ন তুলে ধরেছেন এবং তার কথায় সাধারণ একটা ধারণা থাকে যে মুসলমান ভোটটা সবসময় একদিকেই ছুটে, কিন্তু তিনি বলছেন এবং একদিকে যদি ছুটতো তাহলে এই হাফিজ রশিদ চৌধুরী না পারুল এটা নিয়ে তো কথা হতো না, এটাই তিনি বলছেন।
বুঝছো না? হ্যাঁ, বিজেপি তো ভোট পাওয়ার কথা নয়, আহামরি ভোট পাবে না, না পাবে, দুজনে মিলে ওদের পক্ষে কাজ করে।
কথা না, বিজেপি তো বিজেপি পাচ্ছে তো একটা পাবে, কিন্তু একটা কিন্তু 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 একটা প্রচার চলছে করিমগঞ্জে, প্রচার নয় ঠিক, মানে বোঝা গেল যে একাংশ হিন্দু, খুব সংখ্যা কম, কিন্তু একাংশ ভোটের সমর্থন কিন্তু হাফিজ রশিদ চৌধুরীর দিকে যাচ্ছে।
হাফিজ সাহেবের তো সমস্ত বাঙালি হিন্দুর ভোট পাওয়ার কথা, কিন্তু ওরা তো ভোট দেয় না।
না দেবে না, কিন্তু
ওর জীবনের যত আন্দোলন, জীবনের যত প্রচেষ্টা, সমস্ত বাঙালি হিন্দুর জন্য, কিন্তু ভোটের সময় তো ওরা ভোট দেয় না। এই কারণেই তো এদের সমস্যার সমাধান হচ্ছে না। আমরা আমাদের আমরা মুসলমান বরাকভ্যালিতে একটা বড় রকমের শক্তি। আমাদেরকে যদি বাঙালি হিন্দুরা বাঙালি বাঙ্গাল বলেও যদি সঙ্গে রাখতো যে কোনো আন্দোলনে, তাহলে তারা ড্রাইভার হতো, আমরা তাদের প্যাসেঞ্জার হয়ে আজকেও চলতে পারতাম। বারবার কথাটা বলেছি, আজও বলছি। আমাদেরকে অবজ্ঞা করলে তোমাদের জনসংখ্যা, রাজনীতিটা জনসংখ্যার খেলা, সরকারকে প্রেশার দিতে গেলে জনসংখ্যা, আপনারা ড্রাইভার হন, আমরা আপনাদের প্যাসেঞ্জার হবো, হ্যান্ডিম্যান হবো,
আপনি চাইছেন যে এটা যৌথভাবে চলা উচিত বাঙালি বাঙালি জাতি।
যৌথ না, আপনারা নেতৃত্ব নিন, ব্রাহ্মণরা নেতৃত্ব নিন। আমাদের মধ্যে জাতিভেদ প্রথা নেই, ছোটো বড় নাই, আপনাদের মধ্যে আছে না? না না, মাইমালটা মুসলমানদের প্রভাবিত করা হচ্ছে, এরাই বিরোধিতা করবে এটা।
এখন তো এখন তো হচ্ছে মাইমাল এসে গেছে।
আমি চ্যালেঞ্জ করি, তারাই কইবে এটা ভুল হয়েছে। যেখানে হিন্দুরা উনিশশো পঁয়ত্রিশ সালে ছিল আটশো উনত্রিশ ভাগে বিভক্ত, এবং উনিশশো আশি সালে সেটার সংখ্যা হয়েছে তিন হাজার সাতশো তেতাল্লিশ। এত হিন্দুর শাখা প্রশাখা করার পরে ভোটের সময় হিন্দু হও এক হও বলে, ভোটের সময় এক হও, সাম্প্রদায়িক দাঙ্গার সময় এক হও, আর অন্যান্য সময় হিন্দুরা ছোট লোক বড় লোক ইত্যাদি। মাইমালদেরকে আমরা ডাকবো, বহু মাইমাল আমার দ্বারা উপকৃত। আমি বরাকের পীর ফকিরের তিনজন পীর ফকিরের নাম এনেছি এবং গত কয়েকটি ফাংশনে দুইজন মাইমাল মানুষের নাম আমি সম্মানিত করেছি, জমিলা বেগম আর মৌলানা জয়নাল। চ্যালেঞ্জ করি, আমার থেকে ধর্মনিরপেক্ষ মানুষ এখানে একজন ছিল মাত্র, পরিতোষ পাল চৌধুরী। আমি সেকেন্ড ম্যান, আমি ধর্মনিরপেক্ষ একেবারে জেঠামশাই, আমি মানুষ আগে ভাবি,
তো শুকুরদা নিজেকে ধর্মনিরপেক্ষতার জেঠামশাই দাবি করছেন, জেঠামশাই দাবি করছেন এবং তো এবং তিনি এবং তিনি যে কথাগুলো বলছেন দর্শকরা, এবং প্রতিটি কথার মধ্যে তিনি একটা হালকা চারে কথাটা বললেও ভেতরে কিন্তু অন্তর্নিহিত অর্থটা আমরা বোঝার অনুধাবন করার চেষ্টা করছি।
জেঠামশাই। আমি পিএসপির সেক্রেটারি জেনারেল।
তো এবং তিনি অত্যন্ত সুন্দরভাবে শিলচর এবং করিমগঞ্জ দুটি কেন্দ্রের যে একটা পার্থক্য তুলে ধরলেন এবং তার যে কথাটা সারাংশ আমি একটু বলছি যে করিমগঞ্জে এই মুহূর্তে যে যে পরিস্থিতি আছে শুকুরদা, আপনি বলছেন যে করিমগঞ্জে একটা ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে।
শোনো, এখন তোমার আমি বলতে চাইছিলাম না, অ্যাকাউন্ট ফ্রিজ তো টাকা পয়সার ব্যাপারটা অসুবিধা আছে, বুঝাতে পারছি তো?
হুম
কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ, অথচ সরকারের নির্ধারিত একটা ব্যয় ব্যয় করার ক্ষমতা সামর্থ্য দিছে, সেইখানে কংগ্রেস কিছু পিছিয়ে পড়তে পারে। এই সেই অ্যাকাউন্ট যদি ওপেন না হয় তাহলে তো একটা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়বে। এক। দুই, মৌলানারা কারো পক্ষে যাবে না। মৌলান
না, এবার দেখলাম মৌলানাদের ভোটের মধ্যে তেমন অন্যবার যেমন থাকতো, যেমন মৌলানাদের বাড়ি আশীর্বাদ নেওয়া এইসব, এবার এবার এটা কম দেখছি
হুম না না, আশীর্বাদ তারা দেয়, কিন্তু ভোট দিতে পারার ক্ষমতা তো তাদের নাই।
না। অনেকের ধারণা, তাদের ধারণা তারা ভোট দেয়
না না, হিন্দুর বাবারা ভগবানরা আশীর্বাদ দেওয়ার ক্ষমতা হয়তো তাদের আছে, ভোট দেওয়ার ক্ষমতা তাদেরও নাই। আমার বাবা আমার বউকে আমি যদি অমুক অমুক জায়গায় ভোট দেওয়া হয়তো নাও মানতে পারে, এটা অধিকার তার। তবে হাবভাবে টের পাবে আমার জামাই কোন দিকে ভোট দিচ্ছে, এটা তো বুঝে।
না, সেটা না। যেমন অন্য নির্বাচনে আমরা দেখি, যেমন ধরুন আগে যেমন সন্তোষ মোহন দেবকে দেখতাম বা গৌতম রায়কে দেখতাম, টান্টুপ্রিয়ার এখানে চলে গেলেন, আপনার বাড়ির পাশে যিনি আছেন বাঁশখালীতে চলে গেলেন, কেউ বাস বাগপুর যাচ্ছেন।
বাসকাল বাগপুর যেতে
এই ট্রেন্ডটা যেমন এবার একটু কম লক্ষ্য করছি,
মানুষের শিক্ষা শিক্ষাগত জ্ঞান বাড়ছে, আর নেতারাও বুঝতে পারছে যে খুব একটা কাজ হয় না।
বুঝতে পারছেন?
দেরিতে হলে বুঝতে পারছে, দেরিতে হলেও বুঝতে পারছে।
তো শুকুরদা বিশ্লেষণ অনেকগুলো আপনারা জানতে পারলেন এবং আপনারা আমরা এখান থেকে মুসলিম রাজনীতির যে গতি প্রকৃতিটা অনেকটা বুঝতে পারলাম।
আমি for the greater information of the people of Barak Valley I may tell you something. আপনি দেখেন, একটা জিনিস বলতে পারি, উনিশশো একানব্বই সালে এখানে লড়েছিলেন প্রভাস সেন মজুমদার লোকসভায়।
হ্যাঁ, লোকসভায়।
তখন শিলচরের ভোট ছিল সাত লক্ষ বত্রিশ হাজার নয়শো আটানব্বই, কাস্ট হয়েছিল পাঁচ লক্ষ পঁচপান্ন হাজার একশো সাত। এখানে বিজেপি পাব বিজেপির কবীন্দ্রবাবু পেয়েছিলেন দুই লক্ষ চার হাজার দুইশো এক। প্রবল প্রতিদ্বন্দ্বী নুরুল হুদা সাহেব পেয়েছিলেন এক লক্ষ তিরানব্বই হাজার তিনশো পঞ্চাশ, আর কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন মাত্র সাতাশি হাজার আটশো পঁচাত্তর ভোট। সেই সময়ে ভোট ছিল এখানে সাত লক্ষ বত্রিশ হাজার। আর সুদীর্ঘ বছর পরে,
আর এই সাতাশি হাজারের মধ্যে বেশিরভাগ ভোট এসেছে উধারবন্দ আর লক্ষ্মীপুর থেকে,
আচ্ছা, এই যে উনিশশো একানব্বই থেকে দুই হাজার চব্বিশ এই বিরাট বৎসরের ব্যবধানে এখানে ভোট বেড়ে হয়েছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার বায়ান্ন হাজার, হ্যাঁ দ্বিগুণ হয়ে গেছে।
প্রায় দ্বিগুণ হয়ে গেছে।
সেখানে যে সময় অর্ধেক যখন ছিল তখন পেয়েছিলেন সাতাশি হাজার আটশো পঁচাত্তর। এখানের কংগ্রেস প্রার্থীর লড়াই হচ্ছে সেই সাতাশি হাজার আটশো পঁচাত্তরের সঙ্গে, বাড়বে না কমবে? ফাইনাল মাত, taking all the responsibility I told you. এর সঙ্গে এখন তো দ্বিগুণ হয়েছে।
আচ্ছা, নুরুলদার জায়গাটা কে নেবে?
নুরুল হুদার জায়গা তো মুসলমানরা অন্যভাবে ভোট দেবে।
আচ্ছা,
এই লোকটা নুরুল হুদা এত ভোট পেতেন না, সন্তোষ মোহন না থাকায় পেয়েছিলেন। সন্তোষ মোহন চলে গিয়েছিলেন ত্রিপুরায়, বুঝতে পারছেন?
হ্যাঁ, ত্রিপুরা, ত্রিপুরাতে
কিন্তু প্রভাস সেন মজুমদারের ভাবমূর্তিতে এত ভোট আসেনি।
না।
কংগ্রেসের ক্যান্ডিডেট এত ভালো ভালো ক্যান্ডিডেট থাকা সত্ত্বেও তারা যেভাবে তৃণমূল থেকে এনে প্রার্থী দিয়েছে, এটা তো জনগণে জানে। হাফিজ সাহেবকে এনে দেওয়া এনে আনা হয়েছে ইউএমএফ, ইউডিএফ, সমাজবাদী পার্টি থেকে, এটা তো মানুষে জানে, ভোটারেও জানে। কিন্তু একটা একটা অংশ হাফিজ সাহেবকে পছন্দ করে, আরেকটা অংশ পারুলকেও পছন্দ করে। কন্টেস্ট হচ্ছে হেভি। এই মুহূর্তে যদি কেউ বলে আমি অনেক বাত বিশ্লেষণ করতে পারি, তবে এই মুহূর্তে করব না। দুইজনই আমার লোক, হাফিজও আমার লোক, ও আমার লোক। কৃপানাথ আমরা যখন জেলা পরিষদের মেম্বার হয়েছি, সে তখন পঞ্চায়েতের প্রেসিডেন্ট ছিল, অনেক ঘাট পেরিয়ে এখন এমপি হয়ে গেছে। আমরাও যদি চা বাগিচার লোক হতাম তো হয়তো আরও কিছু হইতে পারতাম।
দর্শকরা, আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে গেছে এবং শুকুরদা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন কয়েকটি কথা। তো আমরা শুকুরদার সঙ্গে আমরা নির্বাচন আগে পর্যন্ত আরও আমরা বিশ্লেষণ করবো এগুলো বিষয় গতি প্রকৃতি নিয়ে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি কত সুন্দরভাবে উপস্থাপন করেছেন আমাদের কথা।
না, আমি কারোর পক্ষে না। অনেকেই ভাবে শুকুরদারে আনলে তো লাগাম ছাড়া কথা হবে, এইভাবে হবে না। সমস্ত মানুষ যারা ভোট ভোট খেলে প্রত্যেকটা মানুষের অবশ্য যথেষ্ট ক্ষমতা থাকে, যোগ্যতা থাকে। একেবারে অযোগ্য লোক ভোটে খাড়া হবে না, মানুষও মানবে না। এটা লোক অর্থনৈতিক প্রশ্নও তো আছে। সুতরাং আমরা চাইছিলাম, আমি চাইছিলাম, আশা করি তুমিও চাও, শাসকের বিরুদ্ধে একটা শক্তিশালী প্রতিপক্ষ থাকা উচিত কি না? উচিত তো।
উচিত।
এইটাই আমার দৃষ্টিভঙ্গি, এইটাই এই দৃষ্টিভঙ্গি নিয়ে বেঁচে আছি, যতদিন আছি এইটাই চাইব, যতদিন আছি এইটাই চাইব। তবে শেষের একটা কথা বলা যায়, কংগ্রেস যদি সক্রিয়ভাবে না খেলে আর সুস্মিতা যদি একটু সক্রিয়ভাবে মানুষের দ্বারস্থ হন, আমাদের সাহায্য চান, চাবেন কিনা জানি না, আমি জানি না, তাই উনি ভয় পায়, উনি নিজের থেকে বড় কোনো মানুষকে সঙ্গে নিতে চায় না, কোনো তৎপর মানুষকে, কোনো অ্যাক্টিভ মানুষকে নিতে চায় না, যা আমি জানি। উনি তো একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ। তাহলে কংগ্রেসের নাম এখানে মিটিয়ে এখানে তৃণমূল হয়ে যাবে, এটা বলে দিলাম।
অনেক ধন্যবাদ আপনাকে।